নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে আবারও দুয়ারে সরকারের ক্যাম্প অনুষ্ঠিত হবে। এই দুয়ারে সরকারের ক্যাম্প চলবে চব্বিশে জানুয়ারি থেকে আটই ফেব্রুয়ারি পর্যন্ত। আপনার এলাকায় কবে দুয়ারে সরকারের ক্যাম্প বসবে তা কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে এখন বাড়ি বসে মোবাইল ফোনের মাধ্যমে চেক করে নিতে পারবেন। আপনার এলাকায় কবে দুয়ারে সরকারের ক্যাম্প বসবে তা জানতে হলে ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিও লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। দুয়ারে সরকারের ক্যাম্প আপনি কীভাবে চেক করবেন তার জন্য আপনাকে যে কোনো একটি মোবাইলের ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর আপনি সার্চ করতে হবে D S dot W B dot gov dot in. এই লিখে যখন আপনি সার্চ করবেন আপনার সামনে দেখবেন পরবর্তী পেজ এরকম ওপেন হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন ফাইন্ড your camp. এই ফাইন্ড your camp অপশানের উপর আপনাকে ক্লিক করতে হবে। ফাইন্ড your camp অপশানের উপর ক্লিক করার পর পরবর্তী পেজ আপনার সামনে এরকম ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে দুটি অপশান পেয়ে যাবেন, আপকামিং ক্যাম্পস এবং অল ক্যাম্পস। আপনাকে এই আপকামিং ক্যাম্পস যে অপশানটি রয়েছে সেই আপকামিং ক্যাম্পসের ওপরই আপনাকে সিলেক্ট করে রাখতে হবে। তারপর এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনার কোন ডিস্ট্রিক্টের বাসিন্দা। তারপর আপনার ব্লকটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ব্লকটি সিলেক্ট করে নেওয়ার পর আপনার জিপি বা ওয়ার্ডটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর দেখবেন আপনার এখানে সমস্ত ডিটেলস দেখিয়ে দিয়েছে এবং আপনার ক্যাম্প কবে থেকে শুরু হবে তার এখানে ডেটটি আপনি দেখতে পারবেন। তো এইভাবে মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যে আপনি দুয়ারে সরকারের ক্যাম্প কবে অনুষ্ঠিত হবে এবং কোথায় অনুষ্ঠিত হবে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।